SunnyLeone যা যা করে আমিও তাই তাই করবো। যদি শাকিব খানের নায়িকা হতে পারি ওরকম কিছু করলে তো আমি হব, সমস্যা নেই, কারণ আমি হচ্ছে তার মতো।
ওরে সর্বনাশ, এবার SunnyLeone হতে চান এই মহিলা এবং শাকিব খানের নায়িকা হতে যে কোনো কাজ করতে প্রস্তুত। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। একজন মহিলা সম্প্রতি ঘোষণা করেছেন যে তিনি সানি লিওনির মতো হতে চান।
তাহলে আমি তো সানি লিওনকেও ছাড়াই যাবো, কারণ এখনো তো পাবলিক কিছুই দেখেনি।
তিনি আরও বলেছেন যে শাকিব খানের নায়িকা হওয়ার জন্য যা করা লাগবে তাই করতে প্রস্তুত।
SunnyLeone যা যা করে আমিও তাই তাই করবো। যদি শাকিব খানের নায়িকা হতে পারি ওরকম কিছু করলে তো আমি হব, সমস্যা নেই, কারণ আমি হচ্ছে তার মতো।
এই মন্তব্যগুলি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। কিছু মানুষ তার সাহসিক কথাকে প্রশংসা করেছেন এবং তাকে সমর্থন করেছেন। অন্যদিকে অনেকেই তার এই মন্তব্যকে সমালোচনা করেছেন এবং তাকে বেহায়া বলে অভিহিত করেছেন। এখনো পর্যন্ত শাকিব খান এই বিষয়ে কোনো মন্তব্য করেনি, তবে তার ভক্তরা এই বিষয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখিয়েছেন। প্রিয় দর্শক, এই মহিলার SunnyLeone হওয়ার মন্তব্য আপনারা কিভাবে দেখছেন জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।